Hello friends, good morning, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি, একটু খারাপ আছি, গলা শুনে বুঝতেই পারছো, আস্তে কথা বলছি কারণ গলা ব্যথা হয়েছে। তো সকালবেলা গপুকে ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে প্রত্যেকদিনের মতো আজও কাজে লেগে পড়েছি। আর এই যে গতকাল তুলে আনা কলাগুলো দেখো, রাখতে না রাখতে পেকে গেছে। আর ওইদিকে মা রান্নার জোগাড় দিতে বসে পড়েছে। এই যে আজকে রান্না হবে ডাল বাটা, এখানে হয়েছে ভাত, আর ওইদিকে হবে মায়া মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল, যেটা আমি একদম ছোবই না আজকে, কারণ আমি তো এইসব মাছ খাই না। সো গাইজ, এই যে এই মাছগুলো সব থেকে আমার অপছন্দের মাছ, তোমরা তো সবাই জানো, আমি তো খাই না, কিন্তু কিছু করার নেই। আজকে ডাল বাটবে যখন, ওই ডাল বাটা দিয়ে আমাকে খেতে হবে, ঝাল লাগলেও খেতে হবে, কারণ এই তরকারি আমার আজকে মানে গলা দিয়ে নামবেই না। আর তার উপরে মায়া মাছ তেতো লাগে, আর এই মায়া মাছের জন্য আজকে ফুল তরকারিটাই না তেতো হয়ে যায়, ওই জন্য আমি তো আজকে তরকারি খাবোই না। তরকারি দেখে ভীষণ লোভ লাগছে, কিন্তু আমি আজকে খাবোই না। এটা যদি অন্য কোনো মাছ দিয়ে মা করতো বা সিম্পল যদি আলু বেগুনের ঝোল করতো, তাও আমি খেয়ে নিতাম, কিন্তু এই রকম এই ছোটো মাছ দিয়ে আমার তো একদমই আজকে খাওয়া হবে না। সো গাইজ, তারপরে দেখো মা আমার জন্য তো ভাত বেড়ে রেখেছে। আমি গিয়েছিলাম একটু কাজে, মানে আমার প্রজেক্টের বিষয়ে একটু কাজ ছিল, তো ওখানে রেখেছিল ঘি, আলু সেদ্ধ আর ডিম ভাজা। আর ওইটুকু ডিম ভাজাতে তো আমার কিছুই হবে না। হ্যাঁ, আমি ডিম পছন্দ করি না, বাট ডিম ভাজাটা ভালো লাগে। এমনি নর্মাল ডিম হলে কিন্তু আমি খাই না। আর এইদিকে টুকটাক সমস্ত কাজকর্ম কিন্তু আমি সেরে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি মুছছিলাম ঘর। ঘর মুছতে মুছতে মা আমাকে এক টুকরো কেক দিল, বললো কেকটা খা, দাদু এনেছে। তো সেই কেকটাই খাচ্ছিলাম আর কেক খেতে খেতে ঘর মুছছিলাম। আমি তো সচরাচর কাজ খুব কমই করি, মানে করি কিন্তু তোমাদের দেখানো হয় না, বাট আজকে মা দেখিয়ে দিল। আমি বলছিলাম মাকে যে মা দেখাতে হবে না, কিন্তু মা দেখিয়ে দিল। তো কি করব, ভালো লাগছে না কিছুই বাড়িতে থাকতে। আর স্কুল খুলবে আমাদের কালকে, প্রজেক্ট কালকে জমা নেবে, সেই বিষয়ে কিছু টেনশন রয়েছে। তো টেনশনে মাথা ফেটে যাচ্ছে, মানে মাথা ভর্তি পড়ার টেনশন, পরীক্ষার টেনশন, প্রজেক্টের টেনশন। তাও কিন্তু আমরা চিল করা ছাড়বো না, তাও ঠাকুর দেখতে আমাদের যেতেই হবে। ওটাই মাকে বলছিলাম যে মা আগামীকাল প্রজেক্ট জমা দিয়ে তারপরে আমি ঠাকুর দেখতে যাবো, দেন স্টুডিওতে। মা বলছে যেখানে খুশি সেখানে যা, তুই জাহান্নামে চলে যা, তাও তোকে দেখবো না। তো ওই যে আমার যা কাজ, আমি ঘর মুছতে লেগে পড়লাম। আমি যা পাবলিক গাইজ, ঘর মুছতে মুছতে আমি নাচও করি গানও করি। আর আমার গান যদি কেউ শোনে, রাস্তার যতগুলো কুকুর আছে, পাড়ার যতগুলো কুকুর আছে, সব কুকুর চলে আসবে। এই যে আমি এখন হিস্ট্রির কিছু কোশ্চেন ছিল সেগুলো লিখতে বসেছিলাম, তো কমপ্লিট হয়ে গেল।
সো গাইস, রীতিমতো ভীষণ টেনশনের মধ্যে রয়েছি, অনেক লেখা এখনও বাকি আছে, লাইফ সায়েন্সও প্রচুর লিখতে হবে। তার উপর আজকে এক্সাম ছিল, আমার সকালবেলা গাটা জ্বর জ্বর করছিলো, যার জন্য আমি এক্সামও দিতে যেতে পারিনি, সকালবেলাতে মানে পড়তেও যেতে পারিনি। তো চলো গাইজ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, নিজেদের টেক কেয়ার করো। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।